এই তো কালকে রাত্রে হয় দেখা গেল, এই সকালে এই পর্যন্ত। রাত্রে আমি একাই ছিলাম, যদিও ভাগ্যিস ভগবানের কৃপায় আমি একলা সাহস করে বেরোতে পারিনি, তাহলে হয়তো যদি বেরোতাম তাহলে বাঘের হাতে আমি ওকে জীবন দিতে হতো।
বাঘ কেন বারবার আমাদের গ্রামে পেরিয়ে আসছে সে বিষয় নিয়ে তো অবশ্যই আমরা কথা বলবো। একই সাথে যদি কখনো কোনো বাঘ লোকালিটিতে পেরিয়ে আসে, সেই বাঘ তার আস্তানায় ফিরে গেছে কিনা সেটা বোঝার কিন্তু একমাত্র উপায় বন দপ্তরের কর্মীদের সঙ্গে নিয়ে গ্রামবাসীরা সঙ্গে থাকেন কিছু, তারা জঙ্গলের মধ্যে বাঘের যে পায়ের ছাপ সেইটাকে অনুসরণ করে কিন্তু জঙ্গলের মধ্যে খোঁজার চেষ্টা করে এবং সেই পায়ের ছাপ অনুসরণ করেই কিন্তু একমাত্র বোঝা যায় সে তার আগের আস্তানায় ফিরে গেছে কিনা বা সে এই লোকালিটির মধ্যে কোনো জায়গায় রয়েছে কিনা। চলুন আর বেশি কথা না বলে সরাসরি আজকের ভিডিওতে আমরা চলে যাই।
এটা মৈপীঠ বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েতের অধীন উত্তর বৈকুণ্ঠপুর 6 নম্বর পাড়া। এখানে দীর্ঘ কয়েকদিন ধরে বাঘের খুবই সন্ত্রাস চলছে। বাঘ অনবরত আমাদের গ্রামে চলে আসছে। এমতো অবস্থায় আমরা খুবই সন্ত্রাসের মধ্যে বসবাস করছি। গতকাল আমাদের উত্তর বৈকুণ্ঠপুর 6 নম্বর পাড়া শ্মশানে সেখানে পায়ের দাগ পাওয়া গেছে এবং তারপরে আমরা ফরেস্ট ডিপার্টমেন্টকে জানিয়েছিলাম, ওনারা এসেছিলেন, মৈপীঠ কোস্টাল থানাও এসেছিল। আসার পর তদন্ত করে তারা আমাদেরকে বলল যে বাঘটা চলে গেছে। আমরা সেইভাবে একটু আশ্বস্ত হয়েছিলাম এবং ফরেস্ট ডিপার্টমেন্ট নৌকা নিয়ে তারা ডিউটিতে ছিল নদীতে এবং উপরে আমাদের গ্রামের কয়েকজন মানুষ তারা ফরেস্টারের অনুমতিক্রমে তারাও ডিউটি করছিল। কিন্তু গতকাল রাতে ঠিক 12টার সময়, 12টা 12:30 হবে এইরকম একটা সময়, এই বাড়িতে একজন ছিল, তার বাড়ি তার একাই ছিল, রণজিৎ দাস। আর এদিকে বাড়িটা তার বাবা মধুসূদন দাস আবাস যোজনায় ঘর পেয়েছে। ঘরটা পুরো ভেঙে ফেলে তারা অস্থায়ীভাবে কোনো রকম তারা মাথা গোঁজা ঠাঁই করে তারা ঘর নির্মাণ করছে। কিন্তু এমতো অবস্থায় গত রাত্রে বাঘ এসেছে। এখানে বাঘ এসে ঠিক 12:30টার দিকে ওদের দরজায় একটা শব্দ হয়েছে। একা থাকার কারণে এই সন্ত্রাসে তারা হয়ে বাড়ি থেকে বের হয়নি। সকালে যখন উঠে দেখে তাদের এই মানে ঘরের পাশেই যে বালি রয়েছে, বালির উপরে পায়ের ছাপ পড়েছে বাঘের।
বালি কাঁড়ি।
তাই আমরা খুবই মানে সন্ত্রাসের মধ্যে আছি। আমরা রাত্রে নিজেদের বাড়িতেও আমরা সুরক্ষিত থাকতে পারছি না। এমতো অবস্থায় যদি এই যারা আবাস যোজনা এই নদীর সংলগ্ন এলাকায় তারা গৃহ নির্মাণ করতে গিয়ে নিজেদের যে বসবাসের ঘর সেগুলোকে তারা ভাঙতে হচ্ছে, সেই জায়গায় তারা আবার ঘর নির্মাণ করছে। এইভাবে যদি বাঘের উপদ্রব হয়, আমরা বন বিভাগের কাছে একটা স্থায়ী আমরা কিছু একটা সুরাহা চেয়েছি, বারবার আবেদন করেছি। আমাদের বন বিভাগ একটা অজুহাত দেখিয়ে যাচ্ছে, হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে। আমরা আর ভরসা রাখতে পারছি না বন বিভাগের উপরে।
মানে এইরকম যদি দিন দিন চলতে থাকে, আমরা কিভাবে এখানে মানে বাড়ির সমস্ত পরিবারদের নিয়ে আমরা কিভাবে বসবাস করব? আমাদের সুবিধা অসুবিধা, রাত্রে বাইরে বেরোতে হয়, এটুকু সাহসও আমরা পাচ্ছি না বাড়ির বাইরে কি করে রাত্রে বেরোবো। যার জন্য আমরা এই নদী সংলগ্ন এলাকার মানে যে সকল গ্রামবাসী আছি, আমরা খুবই অসহায় এবং খুবই মর্মাহত। আমরা এর একটা স্থায়ী কিছু ব্যবস্থা চাইছি। আপাতত আমাদের এই নদী বাঁধের সংলগ্ন এলাকায় যদি জাল দিয়ে ঘেরার জন্য আমরা আবেদন জানাচ্ছি এবং বারবারও জানিয়েছি। আমাদেরকে একটাই আশ্বস্ত করা হচ্ছে, হ্যাঁ আমরা ব্যবস্থা করছি, হ্যাঁ আমরা ব্যবস্থা করছি। এইভাবে অনেক দিন অব্যাহত হয়ে যাচ্ছে, মানুষ একটা ক্ষোভের জায়গায় চলে আসছে, আর এর জন্য মানে আমরা নিরুপায় হয়ে পড়ছি। আমরা এখনও ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে এখনও বিনীতের সঙ্গে বলছি, আপনারা শীঘ্র কিছু একটা ব্যবস্থা করুন, নাহলে আমরা এখানে যে মানুষ হিসাবে বাস করছি আমাদের কোনো মূল্য থাকছে না। এটাই এলাকার মানুষ এখন খুবই সন্ত্রাসের মধ্যে বসবাস করছে। গত কয়েক মাস যাবৎ ধরে এইরকম সমস্যা ঘটছে। বাঘ একদম কিছুদিন আগে আপনারা হয়তো টিভির পর্দায় বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনারা জেনেছেন, একটি ছোট্ট ছেলে অনুপম গিরি, তার সামনে বাঘ পড়ে গিয়েছিল। যা ঠাকুর মঙ্গল করেছে, তার কিছুই হয়নি। যদি একটা অঘটন ঘটে যায় তার দায়ভার কে নেবে? একটা পরিবারের সদস্য যদি এখানে কিছু হয়ে যায় তার দায়ভার কে কি নেবে? সরকার নেবে তো? যার জন্য সকল গ্রামবাসী কিন্তু এখন ক্ষোভে ফুঁসছে। তাই আমাদের মানে মানে করজোড়ে অনুরোধ ফরেস্টের কাছে যে তারা শীঘ্র কিছু একটা এর বিহিত ব্যবস্থা করুক।
আওয়াজ হয়েছে।
তুমি বল।
তুমি ছিলে ভাই, তোমার এই বাড়িতে তুমি একাই ছিলে?
হ্যাঁ, আমি কাল একাই ছিলাম। বাজার থেকে এসেছি 9:30টার দিকে। বাড়িতে এসে খাওয়া দাওয়ার সেরে আমি টিভি দেখছিলাম। আর রাত 12:30টার দিকে টিভি দেখার পর বন্ধ করার পর আমি মোবাইলে একটু ঘাঁটছিলাম। 12:30টায় জাস্ট আমার এই সোজা দরজায় একটা ধাক্কা আওয়াজ হয়েছে। আওয়াজ হওয়ার পর আমি লাইট মেরে যদিও দেখিনি, শুয়ে পড়েছি। এখন সন্ত্রাস এলাকার মধ্যে যদিও একা সাহস করে বেরোতে পারিনি, এই জন্যে শুয়ে পড়েছি। তারপরে সকাল থেকে যখন দেখি আমাদের ওই ঘর ভাঙা হয়েছে, বালির মধ্যে বাঘের পা ছাপ দেখা গেল এবং আমার দরজার সামনেও এখানেও দেখতে পেলাম। তা এই দেখে আবার সকালে লোককে জানানো হলো, এবার তারা এসে খবর দিল। এই পর্যন্ত।
বন বিভাগকে জানানো
ওই বন বিভাগ দপ্তরেও
বন বিভাগ, পুলিশ এরা কি খবর টবর পেয়েছে?
পেয়েছে, এখন আসেনি।
হ্যাঁ পেয়েছে। এবার কি করবে এখন জানি না। মোটামুটি আমরা খুব সংকটের মধ্যে আছি। মানে বলা যাচ্ছে যে আমাদের এখানে লোকালিটির মধ্যে যে বাঘের উৎপাত এবং জঙ্গলের পাশে ফরেস্টার এসছে, দেখে আবার বারবার বলছে নেই, চলে গেছে ওপারে।
চলে গেছে,
কিন্তু আমরা যতটা সম্ভব বলছি যে যায়নি।
আমরা ডিউটি দিচ্ছি।
ফরেস্টার কালকে ডিপার্টমেন্ট থেকে এবং আমাদের গ্রাম থেকেও অনেক 12-13 জনে ডিউটি দিয়েছিল।
মনে হয় এ বাচ্চা দিচ্ছে, রাত্রে হলে ওই খাবারের সন্ধানে বাড়ায়, আর দিনের বেলা হলে ওই জায়গায় একটা স্থায়ীভাবে থাকে। যেটা আমরা চাইছি ফরেস্টার ডিপার্টমেন্ট পুরো জঙ্গলটাকে তল্লাশি করুক। পুরো জঙ্গলটাকে তল্লাশি করলে আমাদের যে ভয়টা আছে অনেকটা মুক্ত হবে। আমাদের ধারণা এই বাঘটা এইভাবে ভিতরের দিকে প্রতিনিয়ত পায়ের দাগ পড়ছে, পায়ের একটা দাগ পড়ছে।
সবে তো জোয়া করেনি আগে
ও ঢুকছে, ওই ঢুকছে দেখো। কি অবস্থা দেখো।
শুধু বলবে বাঘ চলে গেছে, বাঘ চলে গেছে, এগুলা কোথা থেকে আসছে?
12:30টার দিকে দরজায় ওই ঘরে ওখানে একটা দাগ আছে, ওখানে একটা দাগ আছে। 12:30টার দিকে দরজা একটা আওয়াজ।
কি ঘরে গেছিল? ঘরে গেছিল।
এটা যাইছে কাই কোন দিকে কথা।
কোন দিকে যে বানাইলো তোরা বড় জিনিস দেখো।
আর ওই যে ওই ইট ঘেরা আছে, ওই উঠে চলে গেছে।
ওটা ইট পড়েছে ওখানটায়।
আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুন্দরবন বিষয়ক এই রকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। সবাই ভালো থাকবেন, নমস্কার।